আছেন? ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকালটা ভীষণ ভালো লাগছে, কেন বলুন তো? কালকে ভীষণ ভীষণ বৃষ্টি হয়েছে তো, আর একদম ঠান্ডা ফুরফুরে হাওয়া বইছে, তো চারদিকটা ঠান্ডা নিস্তব্ধ, ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখুন এখন বাজে সকাল 6টা, আমি 5:30টায় উঠে গিয়েছিলাম, আর এখন সকাল 6টা বাজে। ওই দেখুন ওই দিক থেকে এখন সূর্যটা উঠবে উঠবে হচ্ছে, কিন্তু মানে খুব স্নিগ্ধ আর কি, সূর্যের যে আলোটা খুব স্নিগ্ধ লাগছে, খুব একটা তাপপ্রবাহ এরকম লাগছে না, ভীষণ ভালো লাগছে। আর এখনও পর্যন্ত হাওয়া বাতাস খেলছে আকাশে, আর খুবই ঠান্ডা হয়ে রয়েছে। আর ওই দেখুন গাছে একটা বেগুনি ফুলগুলো ফুটে রয়েছে, কি সুন্দর। এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, ওই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আর মানে হাওয়ায় ঝরে ঝরে পড়ছে, চারদিকটা ঠান্ডা, মানে খুবই ভালো লাগছে। তো চলুন আজকে নতুন ব্লগটা শুরু করা যাক, আর সারাদিন কী কী করি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক আজকের। এই শোনাই শোনাই, 6টা বাজে রে, স্কুল যাবি তো? ডাকছি তো কখন থেকে। ওঠ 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 ওঠ।
সোনার বাবা এখনও ঘুমাচ্ছে এদিকে। সোনাকে ডেকে তুললাম, কারণ ওর স্কুল যাওয়ার প্রায় সময় হয়ে গেছে, সেই জন্য 6টা তো বেজে গেছে, বেশিক্ষণ ঘুমালে আরও দেরি হয়ে যাবে। আর এদিকে পাপানও এখনও ঘুমাচ্ছে। প্রতিদিন সকালবেলা হলেই শুধু চিন্তা হয় যে আজকে কী টিফিন বানিয়ে দেবো সোনাইকে, কারণ প্রতিদিনই ওই লুচি পরোটা ওর ঠিক ভালো লাগে না। তাই প্রতিদিনই একটা চিন্তা সকালবেলায় ঘুম থেকে উঠি যে ওকে কী টিফিন বানিয়ে দেবো, কী টিফিন দিলে ওর ভালো লাগবে। আর স্কুলে যেহেতু মানে ফাস্টফুডটা খুব একটা অ্যালাউ করে না, এখন যদিও বড় হয়ে গেছে এখন অ্যালাউ করে, তো আগে ছোটো যখন ছিল তখন অ্যালাউ করতো না, তো ওই অভ্যেসটাই রয়ে গেছে, খুব একটা বেশি ফাস্টফুড দিতে ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলা আগে একটুখানি কর্নফ্লেক্স যে খেয়ে যায় সেটা আগে বানিয়ে দিই, তারপর টিফিনটা দেখছি কী বানিয়ে দেওয়া যায়। আর যেটাই বানিয়ে দিই খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে হবে, কারণ নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে কর্নফ্লেক্সের মধ্যে দুটো কলা দিয়ে দিচ্ছি, এমনিতে না খেতে চায় না, সেই জন্য কী করি একটু কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিই, তাহলে খুব চটজলদিও খেয়ে নেয়। তো সুজিটা খেতে তো একটু ভালোই বাসে, তো সেই জন্য ভাবছি আজকে সুজি আর পরোটা করে দিয়ে দেবো। আর আমি তো সুজিটা ওর জন্য সিম্পলভাবেই করি, কারণ ও খুব একটা বেশি হাবিজাবি কিশমিশ কাজু অনেক কিছু দিয়ে খেতে ভালোবাসে না। আর একটুখানি ওই জন্য ঘি দিয়ে প্রথমে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর তার মধ্যে ওই ও যে দুধটা খায় আমুল গ্রো দুধটা, সেটাই একটু মিশিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে একটু চিনিটা বেশি করে দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে আর ও এরকমই পছন্দ করে। তো আমার সুজি বানানো তো প্রায় রেডি। তো পরোটাগুলো একটু ঝটপট করে বানিয়ে দিই, দুটো পরোটাই নেবে, তো দুটো পরোটা বানাতে বেশি সময় লাগবে না। তো প্রায় হয়েই এসেছে। তো দিয়ে দিই ওকে টিফিনটা গুছিয়ে, তারপরে ও বেরিয়ে যাক, তারপরে আমাদের জন্য পরোটা ভেজে নেবো একেবারে। আমাদের জন্য এই জন্যই একবারে ভেজে নেবো যে পরে আবার না, আর এখন তো মানে গরমটা একটু কমেছে যদিও, আজকে তো ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা আছে, সকালেই বললাম বেশ ভালোই লাগছে। আজকে রান্নাঘরে দাঁড়াতে খুব একটা কষ্ট হচ্ছে না, কিন্তু তাও সকাল সকাল তাড়াতাড়ি করে টিফিনটা করে নিলে একটা চিন্তামুক্ত হওয়া যায়, নাহলে আবার পরের জন্য মানে এটা রেখে দিলে পরে আবার বানাতে মানে ওটা একটু ভালো লাগে না আর কি। যাই হোক, আর এদিকে সোনাই দেখলেন রেডি হয়ে গেছে, জামা টামা পরে ড্রেস পরে বেরোবে বলে। আমিও যতক্ষণে আর বাকি একটুখানি মানে ওর বেরোতে দেরি আছে ততক্ষণে আমি বাসি বিছানাটা তুলে ফেলি। তো এই যে বিছানা গোছানো হয়ে গেছে, ওর বাবা যেহেতু উঠে গেছে ওই জন্য বাসি বিছানাটা তুলে ফেলতে তাড়াতাড়ি করে সুবিধে হলো। তো চলুন সোনাই স্কুলে বেরিয়ে যাক, ওকে একটু টাটা করে আসি। আজকে এদের স্কুলে ইন্সপেকশানেও আসবে, সেই জন্য একটু ভালো করে মাথায় তেল টেল দিয়ে চুল টুল আঁচড়ে দিলাম। রোজ দিন নিজের মতো নিজে করে যায়, তো আজকে একটু আমি ভালো করে আঁচড়ে দিলাম। তো ওই যে চলে গেল সোনাই, দেখতেই পাচ্ছেন। আর ওই যে ভ্যান নিয়ে যাচ্ছে, ও হচ্ছে আবার জিজ্ঞাসা করছে, কাকি হ্যাঁ ভিডিও করছো? আমি তো উত্তর দিলাম হ্যাঁ, কারণ সত্যিই তো আমি ভিডিও করছি। তারপরে যাই হোক চলে যাওয়ার পরে এই যে ফুলগুলো তুলে নিই এক এক করে। আর এই ফুলটা যদি এখন না তুলি, একবার যদি ঘরে ঢুকে যাই তারপরে অনেকক্ষণ হয়তো বেরোবো না, দেখবো ফুলগুলো আর নেই। তো যে চলুন ফুলগুলো তুলে নিয়ে ঘরে যাই। আর এই দেখুন আকাশে এখনও মেঘ করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। তো ছেলেটা তো স্কুলে বেরিয়ে গেছে, স্কুল পৌঁছে যাক ততক্ষণে যেন না বৃষ্টিটা নামে। আর এদিকে সাদা টগর ফুলগুলো ফুটেছে, ওগুলো আর তুললাম না, কারণ এখন তুললে না নেতিয়ে যাবে, পুজো দেওয়ার ঠিক আগে আগে তুলে নেব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, টিফিনগুলো বানাবো। তার মধ্যে যে দেখছি কর্তামশাই কী করছে, দেখলাম উঠোনটা একটু ঝাড় দিচ্ছিল, দিতে দিতে জল ধরতে গেছে। তার মধ্যেই বেশ রোদের আভা বেরিয়েছে, আর রোদের আভাটা এত নরম আর এত মানে কি বলবো মোলায়েম লাগছে, আর ওই কলা গাছটার উপর পড়েছে, দারুণ সুন্দর লাগছে আর কি রোদের আভাটা।
হয়েছে টুপিটা দেখি, কই দেখি একটু কেমন পরেছো দেখি না। কাশি হয়েছে আবার, আবার কাশি হয়েছে, টুপি পরেছি আমি বাবাটা। ওই বাবারে, ওই বাবারে, আমি পরিয়ে দিই, আসো।
To you, happy birthday to you.
ইদানিং করে পাপান কথায় কথায় শুধু হ্যাপি বার্থডে টু you বলে যে কোনো জিনিসে। আবার এই যে টুপিটা পরে সেটা পরেও ওর হ্যাপি বার্থডে টু you হচ্ছে।
কি তাই ওই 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 ঠামি খুঁজছে, ওই ঠামি ঠামি দেখো ওইদিকে দেখ, ওই যে বলে টাটা করে দাও, টাটা হাত দিয়ে টাটা করো। ওই যে ওই মাসিমাটা, ওই মাসিমা রোজ খুঁজে নিয়ে যায়। টাটা করো।
ওই ঠাকুমাটা রোজ দিন ওর খবর নিয়ে যায়, সেই জন্য একটু বললাম ওকে ওনাকে টাটা করে দিতে।
এই আসতে।
আর এই যে ওর বাবা একটু টুপিটা নিয়েছে ওর মাথার দিয়ে, আর ওর বাবাকে কি জোর মেরে দিল, মেরে দিতে আবার ওর বাবা টুপিটা ওকে পরিয়ে দিল, তবে ও শান্তি। টুপি পরা ওর হয়ে গেছে, হ্যাপি বার্থডে টু you হয়ে গেছে। তারপরে ঘরে চলে এসে দেখুন কী শুরু করেছে এখন।
কি করছো তুমি? এটা ঠিক করছো?
এই আমার ফোন রাখার যে স্ট্যান্ডটা সেইটা নিয়ে এখন খেলা শুরু হয়েছে।
ভেঙে না যায়, থাক।
ওটাকে রাখবে, রেখে ওতে ফোনটা লাগিয়ে ফটো তুলবে।
হ্যাঁ, ওটা আবার কি?
কিভাবে রাখবে আর বুঝে উঠতে পারছেই না। দেখুন শুধু এটা নিচ্ছে ওটা নিচ্ছে, কাঁথা নিচ্ছে, সব নিয়ে রাখার চেষ্টা করছে স্ট্যান্ডটাকে।
ও কাঁথাটাও লাগবে? ও কাঁথাটা ভাঁজ করবো তো, তাহলে ওখানে পেতে কি হবে? কত কাঁথা পাতবে, কত কাঁথা? দেখো কি করছে, কি হবে? হুম হুম,
সে কাঁথা তো কিছুতেই পেতে উঠতে আর পারছে না, এটা নিচ্ছে ওটা নিচ্ছে। এই দেখুন এখন আবার সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ভলোকে ফেলে দিচ্ছে, জামা কাপড়গুলো সব ফেলে দিচ্ছে। কিছুতেই আর পজিশন করতে পারছে না কাঁথাটা পাতা পেতে যে স্ট্যান্ডটা রাখবে সেই পজিশনটা আর করে উঠতে পারছে না। তো যাই হোক, ওর কাজও করুক, খেলা করুক, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে বিছানাটা তুলে ফেলি ঝটপট করে। এই দেখুন কাঁথাটা আলটিমেটলি এইভাবে পেতে বসে আর এই যে স্ট্যান্ডটা রেখে সেটাকে ফিট করছে। তো তারপর চলে এসেছি টিফিন করতে। দেখে শ্বশুরমশাইকে, কর্তাকে সবাইকে টিফিন দিয়ে দিয়েছি, আর পাপানও একটু খেয়ে নিয়েছে। এখন আমি চা আর এই যে পরোটা সুজি নিয়ে নিয়েছি, একটু খাবো।
চাটা চা পড়ে যাবে, আস্তে করে নাও। পরোটা খাবে? অল্প একটু করে নাও, ছিঁড়ে পড়ে যাবে, চা না পড়ে যায়, আস্তে। এরকম করে বলো তো, ভাল লাগে? বেলা কতখানি হয়েছে খবরও দেয় না কিছু না।
কাজের দিদিটা কদিন ধরেই খুব ডিস্টার্ব হচ্ছে, বেলা কতখানি হয়েছে এখনও পর্যন্ত কাজে আসেনি, সেই জন্যই আমার খুব চিন্তা হচ্ছে যে আসবে কি না আদৌ। ওইদিকে আমার ডিউটিও আছে, আর এদিকে হচ্ছে বাসনপত্র সব পড়ে রয়েছে। তো যাই হোক, বাসি ঘরটা অন্তত ঝাড় দিয়ে নিই, কারণ রান্নাবান্না তো করবো। আর বাসি ঘরে রান্নাবান্না করা বলুন বা এমনি হেঁটে চলে বেড়াতেও আর ভালো লাগছে না, চারদিকে নোংরা হয়ে রয়েছে। তো একদমই দেখতেও ভালো লাগছে না, নিজের চলতে ফিরতেও যেন আমার পায়ে বাজছে শুধু বালি কাকড় সব কিছুই। তো যাই হোক, ঝাড়টা দিয়ে নিয়েছি, এবারে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর বাসনগুলো টুকটুক করে একটুখানি করে মেজে নেব। তার মধ্যে কয়েকটা কাচাকুচি আছে, সেগুলো একটু ভিজিয়ে নিই। তো ফোনটা ওই যে রেখেছি ওখানটায়, তার মধ্যে পাপান দেখতে পেয়ে গেছে, এসেই ওটাকে নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছে। তো ভিডিওটা অফ করে এখানটাতে, নাহলে ও ফোনটাকে না হয় জলের মধ্যে ফেলবে, না হলে কিছু করে ভেঙে টেঙে দেবে। তো চলুন কাচাকুচিগুলো ঝটপট করে সেরে নিই, তারপর রান্না বান্নাটা সারি, কারণ ডিউটিতেও যেতে হবে আমার। তো একদমই হাত চালিয়ে আমাকে কাজগুলো করতে হবে। একটু মানে কি বলবো, বসে থাকার উপায় আজকের নেই, কারণ এত বেলা হয়ে গেছে, কাজের দিদি যখন আসেইনি আর মনে হয় না এবেলা এই আজকের মানে আর আসবে বলে। পাপানকে একটু দুধ দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। কার্টুন দেখতে দেখতে ওই দেখুন কেমনভাবে শুয়ে খাচ্ছে, হাফ বডি বিছানার নিচে, হাফ বডি বিছানার উপরে, এইভাবেই খাচ্ছে। তো খাক, কারণ টিফিনটা অত একটা ভালো খায়নি তো সেই জন্য।
মাছ খুঁজতে গিয়ে রান্নার জন্য মাছ মাত্র 2 পিস মাছ করে গেছে, এখানে আর রান্না হবে না আমার।
তো আজকে রান্না করব কি ভাবতে ভাবতে ফ্রিজ খুলেছি, দেখি মাছ মাত্র 2 পিস আছে।
এবার আমি ডিমের অমলেট করে সেই হচ্ছে রান্নাটা সারবো।
2 পিস মাছে তো আর সবার হবে না। তো কী করব ভেবে ভেবে তারপর ভাবলাম ঠিক আছে মাছ 2 পিস করে নিই, আর তার সাথে একটু ডিমের অমলেট করে মাছের মানে মাছ আর ডিমের ঝোল একসঙ্গে করে নিই একটু আলু দিয়ে।
ডিমের অমলেট আর পেঁয়াজ ফেঁয়াজ কেটে নিয়ে রান্নাটা করি, কি হয়েছে? যাও ঘরে যাও, গিয়ে বসে কার্টুন দেখো, নাহলে আবার দেবে দাদা বকা।
তো এই জন্য ডিমের অমলেট করব বলে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিই, এর মধ্যে ডিমটাকে ফাটিয়ে দিয়ে অমলেটটা করে নেব। এদিকে সোনাইও স্কুল থেকে তার মধ্যে চলে এসেছে, আর ওর টিফিন খাওয়ার ঝামেলা নেই, কারণ ও তো অলরেডি টিফিন খেয়ে নিয়েছে। তো ওর মতন খেলা করুক পাপান, আর সোনাইও সোনার মতন থাকুক। আমি এই যে দেখি বাসনগুলো ধুতে বসে পড়েছি, বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিয়ে স্নানটা সেরে নেব। আর পাপানের বাবা বাজার থেকে এখনও আসেনি, একটু পরেই চলে আসবে। আসলে বাকি যে রান্নাটুকু বাকি আছে ওটা ওকেই করতে বলবো, কারণ আমার আর সময় হবে না রান্নাবান্না করে ডিউটি যাওয়ার। তো এই যে কর্তামশাই চলে এসেছে, এসে এই যে রান্নাবান্নার সরঞ্জাম সব নিয়ে বসে পড়েছে, বাজার করে নিয়ে এসেছে কিছুটা। তো ওই জন্য ওকে বললাম রান্নাটা করতে। আর এদিকে আমি স্নান টান করে জামা কাপড় পরে রেডি হয়ে গিয়েছি, ডিউটি বেরাবো। ওর রান্নাটা প্রায় হয়ে এসেছে, তো আমি টিফিনটা আমার গুছিয়ে নিয়ে আর বেরিয়ে যাব, কারণ বেলাটা অনেকটাই হয়েছে, এরপর দেরি করলে আমার অনেকটাই দেরি হয়ে যাবে।
ডিউটিতে যাওয়ার পথে আর আপনাদের সাথে কথা হয়নি, তো বেরিয়ে এসে তারপরে আবার ভিডিও করতে শুরু করলাম। আর এই যে রাস্তাটা দেখছেন, কালকে যা পরিমাণে বৃষ্টি হয়েছে এই রাস্তাটায় পুরো এক হাঁটু জল দাঁড়িয়ে গিয়েছিল।
একটা এ করে একটুখানি ভিডিও না করে নিয়েছি, থাক।
রীতিমতো সাঁতার কাটতে কাটতে আর কি যাচ্ছিলাম। তারপর যেতে যেতে দেখা হয়ে গেল আমার এক জুনিয়র কলিগের সাথে।
আমি একটা কিনবো পরে, বেশ লাগছে।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ কিনছিল, তো ওর সঙ্গে দেখা হয়ে গেল, ভালোই হলো, ওর সঙ্গে গল্প করতে করতে চলে যাওয়া যাবে।
তুই কোন দিক দিয়ে যাবি? চ, হয়ে গেছে তো আমরা।
তো এই যে ওর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি, আর ওর সাইকেলটা দেখে আমার বেশ ভালো লেগেছে, কারণ ও নতুন কিনেছে। তো ভাবলাম আমিও একটা সাইকেল কিনে নেব। তারপরে চলে এসেছি এটিএমের সামনে দাঁড়িয়েছি এখন, কারণ বুঝতেই পারছেন মাসের শেষ আবার মাসের প্রথম, টাকা পয়সা তো সবারই দরকার এই সময়। যদিও মানে যেহেতু আর কি জব করি, টাকা পয়সা তো তুলতেই হবে, তাই এটিএমের সামনে দাঁড়িয়ে আছি। আমি আর আমার একজন কলিগ দুজনেই দাঁড়িয়ে আছি। আর এই দেখুন কীরম লাইন পড়েছে, এই লাইন দেখেই সবাই মোটামুটি বুঝে যাবে যে না, মাসটা শেষ হয়েছে এবং মাসের প্রথম টাকা পয়সা খুবই প্রয়োজন। টাকা পয়সা তুলে নিয়ে এসে প্রথমেই চলে এসেছি ওষুধের দোকানে। না কোনো ওষুধ কিনতে নয়, পাপানের মানে ফুড কিনতে আর কি, বেবি ফুড কিনতে চলে এসেছি। তো বেবি ফুডটা কিনতে কিনতে হঠাৎ শুনতে পাচ্ছি বাইরে ভীষণ মানে কী বলবো এই ব্যান্ড পার্টির আওয়াজ পাচ্ছি। তো শুধু তাকাচ্ছি বাইরের দিকে যে কিসের জন্য এত ব্যান্ড পার্টির আওয়াজ, ঠাকুরের আনার জন্য না কোনো বিয়ে মানে বরযাত্রী বা বরেরা যাচ্ছে সেই জন্য। তা দেখতে দেখতে দেখলাম যে না, ঠাকুরই নিয়ে আসছে, যেহেতু আজকে অমাবস্যা সেই জন্য মা কালীর পুজো হবে, তো মা কালীকে নিয়ে আসছে। আর এই যে মা কালীর মন্দিরের সামনে দাঁড়িয়ে একটু ওই যে ভ্যানে করে নিয়ে যাচ্ছে, দেখুন ছোট্ট একজন মা কালী মানে ঠাকুর নিয়ে যাচ্ছে একটি। তো ওইটা দেখতে দেখতে আর কি, আর যাচ্ছে যাচ্ছে আমাদের পাড়ার দিকেই যাচ্ছে। তো বাড়ির কাছে পৌঁছে এসে গেছি। বাড়িতে এসে পাপানকে নিয়ে চলে এসেছি বাইরে। এসে পাপানকেও দেখাচ্ছি যে এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে ভ্যানে করে, সবাই কীভাবে কি সুন্দর নাচতে নাচতে যাচ্ছে দেখুন। আমার কিন্তু বেশ ভালো লাগছে, নিজেরও একটু ওই ব্যান্ড পার্টির আওয়াজ শুনে বেশ নাচতে ইচ্ছা করছিল। কারণ ছোটোবেলায় না এরকম ঠাকুর বাসান মানে ভাসান দেওয়ার সময় বা ঠাকুর আনার সময় যদি যেতাম খুব নাচতাম কিন্তু। তো এই যে পাপানের তো কিছুতেই ঘুম আর ভাঙছে না, অনেক চেষ্টা করেছি কিন্তু ওর আর ঘুম ভাঙছে না। সকালেই দেখে গেছিলাম ও বেশ কাশছিল, তো এখনও সেই কাশির এটা রয়েছে, শরীরটা একটু ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডাও রয়েছে, তাই ঘুমের নেশাটাও আরও ছাড়ছে না। দেখুন আবার শুয়ে পড়েছে ঘুমাবে বলে।
আসো, গেঞ্জি পরে দিয়ে আসো, আসো। আতো কই আসো, গেঞ্জিটা পরিয়ে দি।
তোকে গেঞ্জি টেঞ্জি পরিয়ে শুয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে খাবার দাবারগুলো ঝটপট করে গরম করে নিই, কারণ রাত অনেকটাই হয়েছে। এখন যদি তাড়াতাড়ি করে না খাবার রান্না বসে, খেতে খেতে অনেক রাত হয়ে যাবে। আবার তো সকালবেলায় তাড়াতাড়ি করে উঠতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সারবো। আর এদিকে ততক্ষণে সোনাই বলছে খিদে পেয়েছে, তো সোনাই কী করেছে, আমার থেকে টাকা নিয়ে চলে গেছে এগরোল আনতে। এই দুটো এগরোল নিয়ে এসে, একটা আমার একটা ওর। আর এখানে আলু ভেজে নিয়েছি কিছু, কারণ দেখলেন কতগুলো ভাত ছিল, ওগুলোতে একটু জল ঢেলে দিয়েছি।
ও হবে না, লাগানো যাবে না। তুই জাগাবিটা কোথায় তুই? এটা কিছু লাগানো যাবে না।
ওই জল ঢালা ভাত আলু ভাজা দিয়ে আমি খাবো রাত্রিবেলায়, আর অন্য কিছু খাবো না।
এটা দেখেছিস এই যে এইখান দিয়ে যে মানে লাগানো যে ওই এটা ছিল ডানকুটা, ওই যে ওইটা, এটা পুরো উঠিয়ে গেছে, বুঝতে পেরেছিস?
আর ওদের জন্য অল্প কিছু রান্না করেছি, বেশি রান্না করিনি।
ভেতরে, এই ভেতরে এটা পুরো উঠে গেছে।
আর এই যে সোনাই তো এগরোল খাবে, এগরোল খেলেই ওর হয়ে যাবে।
এত যে টান বলছি রাখ রাখ, তার মধ্যেই ধরে টান মারবে না জোরে একটা।
আর এই দেখুন আমার ওই মোবাইল রাখার স্ট্যান্ডটা, সকালবেলায় বলছিলাম না খেলছিল, খেলতে খেলতে এমন টান মেরেছে পুরো মানে যেখানটায় ফোনটা রাখা হয় ওই জায়গাটা দিয়ে পুরো ভেঙে দিয়েছে পাপান।
তো দুষ্টু, সকালবেলা মাথাটা খুব গরম হয়ে গেছে। কি হবে তুই হলে তো মেরেই দিতাম। চিড়ি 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 বকা দিয়েছি, ওদিকে দুটো থাপড় দিয়েছি। চিটিং এর কিছু নেই, তুই তো বড় আর ও তো ছোট বাচ্চা, বোঝে না।
আর এইটা যেই দেখেছে সোনাই বলছে কী ব্যাপার মা, এটা কী করে হলো?
বকেছি ওকেও বকেছি, একটা থাপড় দিয়েছি।
বলছি ভাই করেছে। তো ভাইকে তুমি কিছু বলনি?
তোর মতো না।
তো কিছু বলিনি বলে সেই জন্য ওর খুব দুঃখ হয়েছে।
যা তাদের খেয়ে পড়তে বস গিয়ে, ঢং করিস না। যা, আমি রান্নাটা বসাই ঝটপট করে, রাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাইকে কিছু বলো না, অথচ আমি করলে এটা আমাকে তো খুব বকতে মা। তাই বললাম না, ভাইকেও একটুখানি বকা দিয়েছি। তো কি বলবো বলুন ওকে আর। তো যাই হোক, তারপরে ঘরে ঢুকে এসে দেখছিলাম পাপান ঘুমিয়ে পড়েছে। এর মধ্যে সোনাই আমাকে বলল বেশ কিছু ফর্ম ওর ফিল আপ করে দিতে হবে। ও যেহেতু স্কাউট গাইড করে, স্কুলে স্কাউটে আছে, তো সেই স্কাউটের অনেকগুলো ফর্ম আমাকে ফিল আপ করে দিতে হবে। গত বছর স্কাউটের একটা মানে এ করতে কী বলবো ক্যাম্প করতে গিয়েছিল চিত্তরঞ্জনে, সেখান থেকে ফিরে এসে এই সার্টিফিকেটটা ওকে দিয়েছিল।
কি হয়েছে? ওর সঙ্গে কথা বলিস না তুই আনিস নি?
তো এবছরও ক্যাম্প আছে, ওর স্কুল ছুটি পড়বে, তারপরে ক্যাম্পে সামার মানে ভ্যাকেশনের মধ্যেই ওর ওই ক্যাম্পে যেতে হবে।
দেখ উপরে টুপরে পড়ে রয়েছে, খাটের উপরে দেখ, খাটের উপরে টুপরে দেখ, বা ওই খাটের তলায় পড়ে রয়েছে দেখ, মধ্যে নেই তো?
তো তার আগে থেকেই ওদের এই ফর্ম টর্মগুলো ফিল আপ করে জমা দিতে হয়, যারা যারা আর কি যেতে রাজি থাকে বা ইচ্ছুক থাকে।
একবার দেখে নে। হ্যাঁ, তুই এটা নেই তো, তুই নিয়েছিস ভালো করে?
তো সেই ফর্মগুলোই ও এনে দিয়েছে। তো কিছু মানে যেগুলো দরকার সে তার মধ্যে বোধহয় একটা বা দুটো ফর্ম ও খুঁজে পাচ্ছিল না। তো তার আমি যে কটা পেয়েছি, আমার হাতে যে কটা দিয়েছে সে কটাই বসে পড়লাম ফিল আপ করতে। আর ক্যামেরা হাতে নিয়ে কাজটা ঠিক করা যাচ্ছে না, তো ক্যামেরাটা রাখি, পরে আবার আসছি আপনাদের সাথে কথা বলতে। তো যাই হোক, ফর্ম টর্ম ফিল আপ হয়ে গেছে, এদিকে রান্নাবান্না তো হয়েই গিয়েছিলো। এইদিকে দেখুন দুজনকে খেতে দিয়েছি, শ্বশুরমশাই আর কর্তাকে। আর আমি এই যে ভাত নিয়ে, পান্তা ভাত নিয়ে আলু ভাজা নিয়ে বসে পড়েছি। ওদিকে সোনাই আর পাপান দুজনেই ঘুমিয়ে পড়েছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে বন্ধুরা, এখন রাখছি, টাটা। ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, রাত অনেকখানি হয়েছে আর আমার ভীষণ ভীষণ ঘুম পেয়েছে, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তাহলে টাটা বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে পাপান ঘুমাচ্ছে, পাপানকে নিয়ে গিয়ে ঘরে ঘুম পড়িয়ে দিই, আর আমিও এবারে গুড নাইট। তো সবাইকে গুড নাইট জানিয়ে টাটা।